জি ভাই।
তারপর খেয়াল করে আমরা নামকরণে চলে যাই, সবচেয়ে ইম্পর্টেন্ট টপিক। আমি কিছু নামকরণ নিছি, এগুলা দেখলেই তোমাদের হয়ে যাবে। ভালো করে খেয়াল করো ভাই কিভাবে দেখাই। প্রথমত খেয়াল করো আমাদেরকে কি বলছে যে এই যৌগটিতে আইপ্যাক নামকরণ কি। তো আমাদের প্রথমে যৌগটা একটু লিখে নিই আমরা বোঝার সুবিধার্থে। তো দেখো প্রথমে হচ্ছে সিএইচ থ্রি, তারপর হচ্ছে এখানে ধরো সি, তারপর আহ, এখানে কি লেখা যায় বলো তো? সিএইচ থ্রি, তারপর এখানে হচ্ছে সিএইচ, তারপর এখানে কি আছে তো বলো তো সি টু এইচ ফাইভ, এটাকে কি লেখা যায়? দেখা লেখা যায় না যে সিএইচ টু, তারপর হচ্ছে সিএইচ থ্রি, লেখা যায় না সি টু এইচ ফাইভ কে?
হুম।
তো এই বেসিকটা তোমাদের আছে আশা করি।
জি ভাই।
তারপর এখানে আরেকবার কি সিএইচ টু, তারপর এখানে কি আছে সিএইচ, তারপর নিচে আসা আছে আসলে আরেকটা কি ব্রোমিন, তারপর এখানে কি আছে বলতো আরেকবার সিএইচ, তারপর এখানে একটা কি আছে ক্লোরিন, তারপর এখানে আরেকটা আছে সিএইচ থ্রি। তো আমাকে বলো তো যেটা সবচেয়ে বেশি আহ, সক্রিয় আহ, কি বলা যায় উম, আহ, যৌগমূলক, সেটা থেকে তো নাম্বারিং শুরু হয়। তো এখানে বলো তো যেহেতু হ্যালোজেন, হ্যালোজেনটাই হচ্ছে সব থেকে সক্রিয়, তাহলে আমাদের এই নাম্বারিংটা কই থেকে শুরু হবে? সবচেয়ে লম্বা শিকলটাই আমরা নিব। এদিক দিয়ে শুরু করব নাকি এদিক দিয়ে শুরু করব বলো তো? আমরা শুরু করব হচ্ছে
ডান দিক থেকে, ডান দিক।
হ্যাঁ, নিচ থেকে শুরু করতে হবে ভাই।
হ্যাঁ ডান দিক, হ্যাঁ ডান দিক থেকে। তাহলে সবচেয়ে লম্বা শিকল হচ্ছে এটাই। তার মানে আমরা এখান থেকে যদি নাম্বারিং করি one two three four five, এখানে সিক্স দিব বলতো? এখানে কি সিক্স দিব?
নিচের দিকে আসবে, নিচের দিকে, নিচের দিকে আসবে,
না
না, কারণ এইটা
নিচের দিকে।
ভাইয়া, নিচে নিচে।
ছোট হয়ে যাবে, এদিকে আসলে ছোট হয়ে যাবে। তো আমাদের সবচেয়ে লম্বা শিকলটাই নিতে হবে, সিক্স সেভেন। ওকে, আমরা ক্লিয়ার? এটা নাম্বারিংটা বুঝতে পারছি? তাহলে নাম্বারটিকে যদি বুঝতে পারি তাহলে একটু খেয়াল করো তো, এখানে এক দুই তিন, তাহলে থ্রি কি হবে? ব্রোমো হবে না? থ্রি ব্রোমো, আগে ব্রোমিন আসবে।
হুম।
তো হ্যাঁ, তারপর থ্রি ব্রোমো, তারপর হচ্ছে ক্লোরিন আছে কততে? টু এ, তাহলে কি হবে? Two chloro. এখন আমাকে বলো তার বাকিটা কি লেখা লাগবে? থ্রি ব্রোমো টু ক্লোরো, আচ্ছা এই দুইটা হবে না, প্রথম দুইটা হবে না বোঝা যাচ্ছে, তার মানে লাস্টের দুইটা থেকে দেখুন একটা পুরোটা শেষ করি। তাহলে টু ব্রোমো, তারপর কি হবে? টু ব্রোমো পরে এখানে মিথাইল আছে, এই যে এখানে এখানে একটা কি আছে, এটারে কি বলে? মিথাইল গ্রুপ বলে না? এটারে কি বলে? মিথাইল।
জি ভাইয়া।
তো মিথাইল যদি হয় তাহলে পাঁচ কি হবে? Five methyl. তাহলে I think আমার আর করে দিতে হবে না। মিথাইল, তারপর এখানে আছে কয়টা? সাতটা, তার মানে কি হবে? হ্যাপটেন। সাতটা হলে কি হবে? হ্যাপটেন। তো আনসার হচ্ছে আমাদের ডি। সবাই বুঝছে এটা? না বুঝলে আবার ভিডিওটা দেখে নিন। আচ্ছা, টু মিথাইল টু বিউটানল অণুতে কতটি কার্বন কার্বন বন্ধন আছে?
জি ভাই বুঝছি।
তো অনেক সময় লেখা থাকলে তোমরা যৌগটা আঁকতে পারো না, তো আমি তোমাদেরকে একটু আঁকায় দেখা দিচ্ছি কিভাবে আঁকতে হয়। এখানে কি বলছে যে ভিটা, ভিউটা, ভিউটা মানে আসলে কত, কয়টা কার্বন? চারটা না?
চার।
চারটা। তাহলে আমি দেখো এটা কিভাবে আঁকতে হয় শিখিয়ে দিচ্ছি আমি, যারা প্রবলেম হয়। তার মানে আমার চারটা কার্বন, এই একটা এই একটা আগে কার্বন লিখে নিব, দিলাম তো কার্বন। তাহলে আমাদের কি বলছে যে টু মিথাইল টু বিটানল, তাহলে টু টু বলতেছে তাই না? তাহলে টু টু যদি বলে তাহলে অ্যাকচুয়ালি আমরা একটু হিসাব- হ্যাঁ একটু হিসাব করো, আমরা এদিক দিয়ে শুরু করি যে এখানে আছে মনে করো যে আহ দুয়ে দুয়ে সবকিছু আছে, তাহলে আমরা এখান থেকে শুরু করি।
হুম। দুই নম্বর।
তাহলে দুয়ে টু মিথাইল, তার মানে একটা হচ্ছে মিথাইল গ্রুপ থাকবে দুয়ে, দুই নম্বর কার্বন যদি এটা হয় এদিক দিয়ে যদি শুরু করি, আরেকটা কি হবে টু বিটা নল, তার মানে এখানে কি হবে, এখানে কি হবে ওএইচ হবে।
কার্বন ওই স্থানে।
ওকে, তাহলে ওএইচ যদি হয় বাকি সবগুলাতে কি হবে বলতো? সিএইচ থ্রি,
হাইড্রোজেন। হুম।
এখানে কি হবে সিএইচ সিএইচ টু, তারপর এখানে কি হবে সিএইচ থ্রি। I think সবাই বুঝতে পারছি এটা, এই তো আমাদের হয়ে গেল।
থ্রি।
তাহলে এখানে যদি আমরা লিখি ওয়ান টু থ্রি তারপর ফোর, তাহলে এখন দেখো তো বিটানলের আহ, অণুতে কতটি কার্বন কার্বন বন্ধন আছে?
জি।
তাহলে কার্বন কার্বন কয়টা আছে বলো তো? কার্বন কার্বন কয়টা আছে দেখলেই তো বোঝা যায়। তো এখানে আছে হচ্ছে একটা, এই যে কার্বন কার্বন মানে সি কিভাবে থাকে আসলে কয়টা দেখো, একটা দুইটা তিনটা, আর কয়টা বলো?
তিন। চারটা।
চারটা। তার মানে এখানে দেখলেই বোঝা যাচ্ছে এক দুই তিন চার, এই যে একটা দুইটা তিনটা চারটা। তাহলে চারটা যদি হয় তাহলে আনসার হচ্ছে কত?
চার-
চার। তাহলে এইভাবে একটু ভিজুয়ালাইজেশন করে আনসারটা করে দিই, আশা করি সবাই বুঝতে পারছে। তারপর দেখো one hydroxy four methyl three pentanone এর গাঠনিক সংকেত কোনটি? তাহলে এই যে দেখো এটাও কিন্তু বাংলাতে লিখে দিছে। সো বাংলাতে লিখে দিলে আমাদেরকে একটু আহ, ওইভাবে চিন্তা করে করতে হবে, একটু খেয়াল করে কিভাবে সলভ করতে হয়, ভয় পাওয়ার কিছু নাই, তোমাদেরকে আমি দেখাই দিচ্ছি কি বলছে।
ভাই আরেকটু, আরেকটু জুম করেন।
কিরে ভাই এত জুম করলে তো পরে সমস্যা, সবাই কি জুমের প্রবলেম, সবাই কি দেখতে পাচ্ছ না?
এবার ঠিক আছে ভাই, একটু ছোট ছোট লাগতেছে তার জন্য।
জুম করে দেখে নিও।
এবার ঠিক।
আচ্ছা ঠিক আছে, এবার খেয়াল করো যে ওয়ান হাইড্রোক্সি, এটা দেখা বলা বোঝা যায় না যে ওয়ান হাইড্রোক্সি তার মানে লাস্টে হাইড্রোক্সিল থাকবে, তাহলে লাস্টে হাইড্রোক্সিল আছে কোনটাতে? এইটাতে আছে, আর এইটাতে আছে, আর লাস্টেরটাতে আছে। ওকে, তাহলে আমরা এখন এই তিনটা, এই তিনটা থেকে যে কোনো একটা হবে। তো কি বলছে দেখো, হাইড্রোক্সি ফোর মিথাইল, তাহলে ফোর মিথাইল, তাহলে দেখো তো এক দুই ফোর মিথাইল, তাহলে আমরা যদি কার্বন হিসাব করি এক দুই তিন চার, এটা তো যদি হিসাব করো এক দুই তিন চার, তাহলে এখানে ফোরে কি মিথাইল আছে? একে কি ফোরে মিথাইল আছে?
না ভাইয়া।
আমাদের তো এটা তো মেন শিকল না, পাঁচ, পাঁচ এটা তো মেন শিকল, তো মেন শিকল হিসাবে তো মিথাইল আসবে না। নিচেরটাতে মিথাইল আছে, খেয়াল করো ফোর মিথাইল। আমাদের যদি মেইন শিকল যদি পাঁচ পর্যন্ত হয় তাহলে ফোর মিথাইল বলছে তাই না? কি বলছে? ফোর মিথাইল, তাহলে চারে আমাদের নিচেরটাতে মিথাইল আছে। বুঝছি এটা? I think বুঝছি, না বুঝার কিছু না এই স্টেজে এসে। তো এখন যদি ফোরে মিথাইল হয় তাহলে দেখো পরে থ্রি পেন্টানুন, এক দুই তিন পেন্টানুন, এখানে হচ্ছে নুন আছে না, কিটুন আছে, আর এখানে এক দুই তিন চার পাঁচ, পাঁচ মানে হচ্ছে পেন্টা, তাহলে পেন্টানুন, তাহলে হিসাব মিলে গেছে। আমাদের আনসার কোনটা হবে? Answer B.
ইজি আছে একদম, এটা নিয়ে তো টেনশনের কিছু নাই, দুইটা জিনিস জাস্ট অ্যাপ্লাই করলেই হয়েছে। তারপর খেয়াল করো আইপ্যাক পদ্ধতিতে এই এই যে বড় একটা যৌগ দিছে এর নাম হচ্ছে কি, এই নামটা কি হবে? এটা দেখে অনেকে ভয় পাওয়ার মতো একটা অবস্থা, বাট ভয় পাওয়ার কিছু নাই ভাই। দেখো এখানে কি আছে, আমরা প্রথমেই হচ্ছে এটাকে আমরা একটু ভালো মতো লিখে নিই। কিভাবে লিখে নেওয়া যায় দেখো তো, দাঁড়াও, বাকিগুলো আবার মেসেজ করতেছে কেন, একটু ওয়েট। আচ্ছা, তো আমরা এটা একটু আঁকানোর চেষ্টা করি আগের মতোই, যে সি এইচ থ্রি, তারপর C H, C H three, তারপর হচ্ছে এখানে সি এইচ, উপরে হচ্ছে কি আবার সি এইচ থ্রি, তারপর এখানে দেখো আর আরেকবার লেখা যায় কি সি এইচ টু, তারপর এখান থেকে লেখা যায় সি, উপরে আছে কয়টা সি এইচ থ্রি, নিচে আছে কি ওএইচ, তারপর এখানে লাস্টে কি আছে বলতো C H two C H three, তাহলে এখানে জাস্ট এটা লিখে দিই C H two C H three. এখন আমাকে বলো তো আমরা নাম্বারিং কই থেকে করব? মেন শিকল তো এইটা, এটা তো মেন শিকল, এটা থেকে কারোর কোনো মানে সন্দেহ আছে? এটা তো মেন শিকল, সবচেয়ে বড় শিকল এটাই হবে না নাম্বারিং করলে। এখন আমার নাম্বারিংটা কই থেকে করব, শুনতে পাচ্ছ সবাই?
হুম।
তাহলে নাম্বারিং
ডান দিক,
স্যার,
কই থেকে করবো?
ডান দিক।
ডান দিক থেকে।
ডান দিক থেকে, কারণ এই যে এটা আমাদের এখানে সক্রিয় মৌলগুলো আছে। তাহলে এখানে one two three four five, one two three four five, আর এটা হচ্ছে সিক্স। তাহলে এখন আমরা ইজিলি বলতে পারি না এখানে কি হবে বলো তো, জাস্ট দেখেই তো বলা যায় এটা কি হবে, three Three five, দেখো থ্রি ফাইভ ডাইমিথাইল, তাহলে দুইটা মিথাইল আছে না, এই একটা মিথাইল এই একটা মিথাইল, তাহলে আমাদের আনসার তো ঠিক আছে, কি হবে থ্রি ফাইভ ডাইমিথাইল।
B answer.
তাহলে আমাদেরকে আর করতে হবে, আমাদের আনসার দেখেই বোঝা যাচ্ছে এটা আনসার কত, ভি, পুরোটা করাও লাগবে না। আচ্ছা, তো লাস্টের নামকরণের লাস্ট যেটা আছে ওটা একটু খেয়াল করো, যে এটা আমাদের বলছে যে নামটা নামকরণটা করো, কিভাবে করবো একটু খেয়াল করো। এখানে দেওয়া আছে একটা বেনজিনের মতো বলয়, তো এখানে কি কি দেওয়া আছে একটু খেয়াল করো। এখানে দেওয়া আছে সিএইচ টু, এখানে দেওয়া আছে কি সিএইচ থ্রি, আর এখানে দেওয়া আছে একটা বড় সড়ো C H two C H two C H two C H three. তাহলে এক দুই তিন চার, তার মানে কি আসলে বলো তো, চার দেখে কি বুঝো? তার মানে হচ্ছে
বিউট।
বিউটাইল আর কি, বা বিউটেন যেটাই বলা যাক। তাহলে দেখো, তাহলে এখানে যেহেতু আমরা জানি কি যে একটা অ্যালকাইল থেকে মানে অ্যালকেন থেকে যে একটা হাইড্রোজেন সরায় নেওয়া হয় এটা কি হয়, আইল হয়ে যায় না লাস্টে, তাহলে বিউটাইল হবে না এটা, এটা হবে বিউটাইল। আমরা দুটো নাম্বারিং করি, নাম্বারিং কিভাবে করে, এখানে দুটো নাম্বারিং করি, এটা হচ্ছে কত ওয়ান, এটা টু, এটা থ্রি, এটা ফোর, এটা ফাইভ, এটা কত সিক্স। তাহলে এটা কি হবে বলতো, শুরু হবে এখান থেকে, সবচেয়ে এক নাম্বার থেকে শুরু হয়, তাহলে এখানে কি হবে ওয়ান বিউটাইল হবে না, যেহেতু একটা থেকে অ্যালকেন থেকে যদি একটা হাইড্রোজেন সরাই নেই তাহলে আইল হবে, অ্যালকাইল হবে, তার মানে বিউটাইল। চারটা আছে এখানে, তাহলে বিউটাইল। ইংলিশে দেওয়া আছে যেহেতু আমরা ইংলিশে লিখি বিউটাইল। তারপর দেখো থ্রি ফোর ডাইমিথাইল। তাহলে আমাদেরকে আর কি করতে হবে পুরোটা বুঝছি, আনসার কোনটা হবে? আনসার হচ্ছে ডি। সবাই কি বুঝতে পারতেছি? এনিওয়ান?
জি ভাই।
আচ্ছা, তো রেসপন্স করো তোমরা, যেহেতু বারো জনের উপরে আছো, সো I think response করো যে বুঝছি বা হ্যাঁ ঠিক আছে, তাতে বোঝা যাবে যে নেটওয়ার্কও ঠিক আছে, তোমরাও বুঝতেছো। ওকে।